দত্ত বাড়িতে ঢুকতেই মৌমিতাকে দেখে চিনে ফেললো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে সুইটি মৌমিতা আর অয়নকে বলছে, ওই দিদিমণির নাকি স্মৃতি ফেরানোর জোর করে চেষ্টা করলে স্ট্রোক করে মারা যাবে মাথা ফেটে, ওই ডক্টর তো তাই বলেছিল তাই না? তখন কথা শুনে অয়ন বলতে থাকে, তাতে কি? তখন সুইটি বলতে থাকে, আমি দিদিমণি বাড়িতে আসুক না, তারপরে খুঁচিয়ে খুঁচিয়ে আগের সব কথা মনে করাবো, তারপরে উনি স্ট্রোক করে মারা যাবে, উনি মারা গেলে সৃজনকে বিয়ে করব আমি, এই বাড়ির বউ হব। যা শুনে মৌমিতা অবাক হয়ে যায়। তারপরে মৌমিতা বলতে থাকে, শোনো সুইটি, এত বেশি পাকামো করার না কোনো দরকার নেই, তুমি এসব করতে যাও তারপরে উল্টো হিতে বিপরীত হোক। তখনই অয়ন বলতে থাকে, মৌমিতা না ঠিক কথা বলেছে সুইটি, এগুলো করতে গিয়ে ডক্টর বলেছিল স্মৃতি ফেরাতে গেলে স্ট্রোক করতে পারে, কিন্তু এটাও আবার হতে পারে স্মৃতি ফেরানোর চেষ্টা করলে আবার স্মৃতি চলেও আসতে পারে, তখন তুমি সহ আমরা সবাই ফাঁসবো, সেটা ভেবে দেখেছো? তাই এসব করার একদম চেষ্টাও করবে না। তখনই এ কথা শুনে সুইটির মুখটা ভার হয়ে যায় আর বলতে থাকে, দূর, এদের সাথে থেকে তো আমার কোনো লাভই হচ্ছে না। অন্যদিকে দেখা যাবে জেঠুরা সবাই বাড়িতে ফিরে আসে, এসে সবাইকে বলতে থাকে, কই গো তোমরা সবাই এদিকে এসো, পর্ণাকে নিয়ে সৃজন বাড়িতে ফিরছে। তখন একথা শুনে সবাই খুশি হয় আর বড় বৌমা চলে আসে। আর ওইদিকে সুইটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, ধুর, সে দিদিমণিটা আবার চলে আসবে। এদিকে জেঠু সবাইকে বলতে থাকে, সবাই কাপড় চোপড় চেঞ্জ করে আসো, যাও যাও যাও। তখন একথা শুনে সবাই যায় কাপড় চোপড় চেঞ্জ করতে। ওইদিকে পুটি নিয়ে আসে ঠাম্মিকে। তখন ঠাম্মি বলতে থাকে, আমার দিদিভাই কখন আসবে, আমার দিদিভাই? তখন পুটি বলতে থাকে, ঠাম্মি গো তুমি আর দিদিভাই বলো না, কারণ মাকে মার সাথে তো আমাদের নাটক করতে হবে, নাটক, মা যেন কিছু বুঝতে না পারে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ আমাদের তো আবার অভিনয় করতে হবে, তাতে কি হয়েছে, ওকে আমি দিদিভাই বলতেই পারি, সেটা আর আমাকে পাল্টাতে হবে না। ঠিক তখনই দেখা যাবে সৃজন পর্ণাকে নিয়ে আসে। তারপরে দেখা যাবে পর্ণা দত্তবাড়িতে পা রাখতেই পর্ণার বাড়ির ভিতরে ঢুকলেই সবকিছু যেন চেনা চেনা মনে হয়। তখন পর্ণা উপর দিকে তাকিয়ে পুরো বাড়ি সবকিছু দেখতে থাকে। তখনই সৃজন বলতে থাকে, কি হয়েছে আপনার, আপনার খারাপ লাগছে? তখন ঠাম্মি বলছে, কি দিদি ভাই ওখানে দাঁড়িয়ে আছো কেন, ভিতরে আসো। তখনই পর্ণা ভিতরে আসলেই বলতে থাকে, না এই বাড়িটা না আমার চেনা চেনা মনে হচ্ছে, সবকিছু যেন নিজের মনে হচ্ছে। তখনই জেঠু খুশি হয়ে বলতে থাকে, আমি জানতাম এই বাড়িটা তো তোমারই, এই বলেই জেঠু থেমে যায়। তখন পর্ণা আবার বাড়ির চারপাশ দিকে তাকিয়ে কেমন যেন মাথায় যন্ত্রণা করতে থাকে। তখন পর্ণা মাথা ধরে কেমন চিৎকার করতে থাকে। তখনই সৃজন বলতে থাকে, কি হয়েছে আপনার, মাথা যন্ত্রণা করছে, আপনি বসবেন, জল খাবেন? তখনই পর্ণা বলতে থাকে, না না কিছু লাগবে না, আমি ঠিক আছি। তারপরে পর্ণা জেঠুকে বলতে থাকে, আপনি কি যেন বললেন যে চেনা চেনা তো লাগবে এই বাড়িটা আমার। তখন জেঠু চুপ হয়ে যায় আর চয়ন বলতে থাকে, বাবা তুমি যে কি করো না, জানো তো ডক্টর কি বলেছিল, বৌদি ভাইকে জোর করে কিছু মনে করানো যাবে না, তাহলে স্ট্রোক হতে পারে। তখনই জেঠু বলতে থাকে, হ্যাঁ আমি ভুল করে ফেলেছি, আমি তাড়াহুড়ো করে ফেলেছি। তখনই জেঠুর কথাটা কাটাতে ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই এই বাড়ি তো তোমারও, আমাদের যেরকম তেমন তোমারও এই বাড়ি, বুঝেছো, সেজন্যই ও বলেছে। তখনই পর্ণা এগিয়ে আসে আর বলতে থাকে যে আপনি ঠাম্মি না? এই বলেই ঠাম্মিকে প্রণাম করে পর্ণা বলতে থাকে, আপনাকেও না খুব চেনা চেনা লাগছে আমার। তখনই ঠাম্মি অবাক হয়ে যায়। আর ওইদিকে অয়ন আর মৌমিতা ভয় পেতে থাকে আর বলতে থাকে, এই বুবাইর বাবা আবার আমাদের চিনে ফেলবে না তো, ও সবকিছু মনে পড়েছে যাবে না তো? কি দরকার ছিল ওকে এই বাড়িতে নিয়ে আসার বলো তো, কি দরকার ছিল? তখনই অয়ন বলতে থাকে, আমার বাবারই তো যত যন্ত্রণা হয়েছে, বাবাই তো আনলো। তখনই সুইটি বলতে থাকে, আপনার বাবাকে আপনি বোঝাতে পারলেন না? তখনই অয়ন বলতে থাকে, দেখো সুইটি, তুমি না আমাদের দয়াতেই বাড়িতে আছো, তাই একটু মুখটা বন্ধই রাখো, না হলে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো। যা শুনে সুইটি অবাক হয়ে যায়। ওইদিকে মৌমিতা খুব ভয় পেতে থাকে। তখনই ঠাম্মি বলতে থাকে, শোনো, ঠাম্মিদের না সবার কাছে চেনা চেনাই মনে হয়, সব ঠাম্মি একরকমই হয়, তাই আমিও তোমার ঠাম্মি তো, তাই আমাকে চেনা চেনা লাগছে। তখন পর্ণা বুঝতে পারে। আর তারপরেই অমিতেশ বাবু বলতে থাকে, আমিও অমিতেশ, তোমার বাবার বন্ধু। তখন অমিতেশকে গিয়েও প্রণাম করে পর্ণা। তারপরে অমিতেশ বলতে থাকে, থাক মা, এরকম করে ঝুঁকে ঝুঁকে তোমাকে আর প্রণাম করতে হবে না, তোমার শরীরটা তো ভালো নয়, তুমি বরং চৌপড়ে গিয়ে বিশ্রাম নাও। তারপরে পর্ণা বলতে থাকে, আচ্ছা এটা কি, এখানে বেড়া কেন? তখনই এটা শুনে সৃজন চমকে যায়। তারপরে অয়ন বলতে থাকে, এটা বেড়া, বেড়া দেওয়া হয়েছে। তখন সৃজন বলে, আসলে আমাদের বাড়িটা ভাগ হয়ে গেছে। তখন পর্ণা বলতে থাকে, দেশ ভাগ হয়ে গেছে তাতেও আপনাদের শান্তি হয়নি, বাড়িও ভাগ করে ফেললেন, আর মাঝখানে একটা বেড়া দিলেই কি বাড়িটা ভাগ করা যায় বলুন তো? তখনই এ কথা শুনে সবাই অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে। তারপরে পর্ণা বলতে থাকে, বাড়ি ভাগ করলেই নিজেদের সম্পর্ক কি ভাগ হয়ে যায় বলুন তো? এরকম একটা বেড়ায় কোনোদিনও নিজেদের সম্পর্ক নষ্ট হয়ে যায় না, তাই বাড়ি ভাগ করার কি দরকার বলুন তো? একসাথে থাকাটার মধ্যে অনেক মহত্ব রয়েছে। যা শুনে সবাই অবাক হয়ে গেলে পর্ণা নিজে থেকে ভুলটা বুঝতে পেরে বলতে থাকে, ও সরি, আমি মনে হয় একটু খারাপভাবে কথাগুলো বলতে বলে ফেললাম তাই না? আসলে আমি সবসময় বরাবরই সবার সামনে কথা বলে ফেলি, আমার মনে যা মুখেও তা থাকে। আমাকে ঠোঁটকাটা বলতে পারেন, বাড়ির সবাই আমাকে মেনে নিলেও আপনারা আমাকে কেনই বা মেনে নেবেন? তখনই ঠাম্মি বলে, না না দিদি ভাই, তোমাকে এখানেও সবাই মেনে নেবে, তুমি একদম চিন্তা করো না। তখনই সৃজনের বাবা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ পর্ণা, কোনো সমস্যা নেই, তুমি এই বাড়িটাকে নিজের মতো ভাবতে পারো। ওইদিকে মৌমিতা অয়নকে বলতে থাকে, উম এই মেয়েটা পারেও বটে, আগেও নিজের হাতেই সবকিছু ছিল এই বাড়িটার, এখনো স্মৃতি হারিয়েও নিজে ছড়ি ঘোরাবে এই বাড়িটাতে, নিজের মতো করে নাকি সবকিছু ভাববে। ঠিক তখনই মৌমিতা আর অয়নকে দেখে পর্ণা বলতে থাকে, আপনারা আপনারা কারা? তখনই জেঠু বলতে থাকে, ওরা ওরা হলো আমার কুপুত্র আর কুবৌমা। যা শুনে পর্ণা হেসে ফেলে আর বলে, কুপুত্র কুবৌমা, ভালো বলেছেন আপনি। তারপরে পর্ণা সবার সাথে কথা বলতে থাকে। তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা আমরা কোথায় যাব, কোন রুমে থাকবো? তখনই পুটি আসে আর পুটি এসে বলতে থাকে, চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি। তখন পুটিকে দেখে পর্ণা বলতে থাকে, তুমি তুমি না খুব মিষ্টি দেখতে। তারপরে পর্ণা অবাক হয়ে পুটির দিকে তাকিয়ে থাকে আর পুটিকে ধরে দাঁড়িয়ে থাকে। তারপরে পর্ণা পুটিকে বলতে থাকে, তোমার নাম কি? তখন পুটি বলে, পুটি। তারপরে পর্ণা ওর নামের খুব প্রশংসা করে আর বলতে থাকে, তোমার বাবা মা কে? ঠিক তখনই চয়ন আর রুচিরা এগিয়ে আসে আর পুটি ওদেরকেই দেখায়। তখন রুচিরা বলতে থাকে, ও আমাদের মেয়ে। ওইদিকে সৃজনের চোখ বেয়ে জল পড়তে থাকে আর সৃজন মনে মনে বলতে থাকে যে ভাগ্যিস জেঠু এই বুদ্ধিটা শিখিয়ে দিয়েছিল, কারণ আমার সাথে যদি পুটিকে দেখে বা আমি যদি জানে ওর বাবা, তাহলে তো পর্ণা কিছুতেই আমার সাথে মিশবে না, আর আমি পর্ণাকে কিছুতেই হারাতে চাই না। ও যদি ভার্সিটিতে গিয়ে অন্য কারো প্রেমে পড়ে যায়, তাই আমি এই রিস্কটা কিছুতেই নিতে পারবো না, পর্ণাকে আমার জীবন থেকে কিছুতেই আমি হারাতে পারবো না। তখনই চয়ন আর রুচিরা পুটিকে নিজের মেয়ে বলে, আর জেঠু এটাই শিখিয়ে দেয়। তখনই সৃজন মনে মনে বলতে থাকে, ভাগ্যিস পুটি পুটির মায়ের মতো হয়েছিল, ভালো বুদ্ধি আছে মাথার মধ্যে, না হলে তো খুব যন্ত্রণা হয়ে যেত। পুটি মা আমাকে ক্ষমা করে দিস, তোর বাবা হয়ে আমি কিছুই করতে পারছি না। তারপরে পর্ণা বলতে থাকে, আপনাদের মেয়ে না খুব মিষ্টি। তখন বুবাই বলতে থাকে, আমার নাম বুবাই, ওর দাদা। তখন পর্ণা বলতে থাকে, তোমরা না দু ভাই বোনই খুব মিষ্টি দেখতে। তারপরে পর্ণা বলতে থাকে, পুটি এখন থেকে তুমি আমার বন্ধু, ঠিক আছে? আমার বন্ধু হবে তো? তখন পুটি দৌড়ে রুচিরার কাছে চলে যায়। ওইদিকে মৌমিতা বলতে থাকে, উম নিজের মেয়ে নাকি আবার বন্ধু, এত ন্যাকামো না বুবাই বাবা, একদম সহ্য হচ্ছে না। এই মেয়েটাকে কেন যে বাড়িতে ফিরিয়ে এনেছে কে জানে। ওইদিকে বর্ষা ছুটে আসে, এসেই বলতে থাকে, দাদা। তখনই আর কিছু বলে না, বৌদি কথা বলতে গিয়েও বর্ষা আটকে যায়। তারপরে পর্ণাকে বলতে থাকে, আমি বর্ষা, উনি হলেন আমার দাদা, আর অমিতেশ বাবু আমার বাবা। তখনই পর্ণা বলতে থাকে, আমি পর্ণা। এই বললেই বর্ষা অমিতেশ বাবুকে বলতে থাকে, বাবা মা আজকেও নিচে নামলো না? তখন অমিতেশ বাবু বলে, না না থাকগা, ও যা ইচ্ছে তা করুক। তারপরেই পর্ণা সবার সাথে পরিচিত হয়ে বলতে থাকে, আচ্ছা পিকলু, এবার বরঞ্চ আমরা ঘরে যাই। তখনই ঠাম্মিকে বলতে থাকে, ঠাম্মি আমরা এখন ঘরে যাই। তখন কথা বলে পর্ণা বলতে থাকে, ইস ঠাম্মি আপনাকে আমি না জিজ্ঞাসা করে ঠাম্মি বলে ফেললাম। তখন ঠাম্মি বলে, তাতে কি হয়েছে দিদি ভাই, আমাদের তো ঠাম্মি নাতিনের সম্পর্ক বলো। তারপরে দেখা যাবে হঠাৎ করে পর্ণার ক্যালেন্ডারের দিকে নজর যায়, আর ক্যালেন্ডার দেখেই দু হাজার চব্বিশ সাল দেখে পর্ণা চমকে যায়। তখন ক্যালেন্ডারের কাছে ছুটে যায় পর্ণা, গিয়ে হাতে ক্যালেন্ডারটা নিয়ে সবার সামনে চলে আসে। আর এসেই পর্ণা বলতে থাকে, কি ব্যাপার, দুই হাজার চব্বিশ সালের ক্যালেন্ডার এখানে আসলো কি করে? যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন সবাই পর্ণার দিকে তাকিয়ে থাকে, আর পর্ণা ক্যালেন্ডারটা দেখে সবকিছু মনে করার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই পর্ণার কিছু মনে পড়তে পড়ে না। ওইদিকে মৌমিতা বলতে থাকে, এ বাবার বাবা, আমার না খুব ভয় করছে গো, এবার আবার পর্ণার সবকিছু মনে পড়ে পড়ে যাবে না তো? আমাকে চিনে ফেলবে না তো? ওর সেই দিনের কথাগুলো মনে পড়ে যাবে না তো? সবার কাছে বলে দিলে কি অবস্থা হবে বুঝতে পারছো আমার? এই বলেই অয়নের পিছনে গিয়ে লুকিয়ে পড়ে মৌমিতা, আর বলতে থাকে, আমার খুব ভয় পড়ছে, আমার খুব ভয় করছে, আর এখন আমি কি করব, আমার যে ভালো লাগছে না বুবাই বাবা, আমার সেদিনের কথাগুলো সব মনে পড়ে যাচ্ছে। তখনই অয়ন বলতে থাকে, আহ মৌমিতা এরকম করো না তো, দেখছি তো কি হচ্ছে, আগে ওর মনে তো পড়ুক, আর এভাবে স্মৃতি ফেরাবে বুঝতে পারছি না কি করে স্মৃতি ফেরাবে ওর, এভাবে কি করে স্মৃতি আসবে? তখন মৌমিতা বলে, আসুক বা না আসুক তাতে তোমার কি বলো তো? তখনই কথা শুনে অবাক হয়ে যায়। আর ওইদিকে পর্ণা সৃজনকে জিজ্ঞাসা করতে থাকে, কি ব্যাপার বলুন, দুই হাজার চব্বিশ সালের ক্যালেন্ডার এখানে আসলো কি করে? যা শুনে সৃজন অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে, কিন্তু কোনো কথাই বলে না। তো বন্ধুরা, এবার কি তাহলে পর্ণার সবকিছু মনে পড়ে যাবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।